দেখো, আমি পুলিশের লোক, আমার চোখে ফাঁকি দেওয়া সম্ভব নয়। তুমি আর আমার হাবিলদার মিলে কোথায় কি করেছো সব আমার জানা আছে। অবাক লাগে, অবাক লাগে তুমি আমাকে পর্যন্ত চেপে ফেলেছো। তোমার সাহস কত বড়, তুমি তুমি আমার ফ্যামিলির মধ্যে ঢুকে পড়েছো। অস্বীকার করতে পারো? কালকে তুমি আর হাবিলদার মিলে লীলা জুয়েলার্সে গিয়ে মামলার ভয় দেখিয়ে চোরাই স্বর্ণ বলে পাঁচ ভরি স্বর্ণ হাতিয়ে নাওনি? কি হলো বলো, জবাব দাও। আমার কাছে সত্যি কথা না বললে সারা জীবন তোমাকে জেলে পচে মরতে হবে। Sentry!
Yes sir.
Lock up.
এসো এসো, যাও।
দেখি তো, কান্নার অভিনয় করে কোনো লাভ নেই, ওতে আমার মন গলবে না।
অভিনয় নয় স্যার, বিশ্বাস করুন, আমি ইচ্ছে করে অপথে পা বাড়াইনি। কোন মেয়েকে সহজে খারাপ পথে পা বাড়ায় স্যার?
তাহলে?
ছোটবেলায় বাপকে হারিয়েছি, বিনা চিকিৎসায় মাও মারা গেল। এক প্রতারকের ফাঁদে পড়ে চলে এলাম এই চন্দ্রনগরে, একটু বেঁচে থাকার আশায়, একটু আশ্রয় পাবার আশায়। কত না জায়গায় গিয়েছি, কতজনের হাতে পায়ে ধরেছি, কেউ এতটুকু সহানুভূতি দেখায় নেই, বরং যে পেরেছে সেই পশুর মতো হাত বাড়িয়ে দিয়েছে।
কি বলছো তুমি?
আমি প্রতারক, আমি ছিনতাইকারী স্যার, সবই সত্যি। তার চেয়েও বড় সত্যি, আমি যা বলেছি তার এক বর্ণ মিথ্যে নয়। এবার আপনি বলুন, কে অপরাধী? আমি না আপনাদের ওই ভণ্ড সমাজ?
দেখো, বাস্তব বড় কঠিন, মানুষের জীবনটা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এগিয়ে চলে। আমি আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যদি ওইসব নোংরামির পথ বাদ দাও, তোমাকে তোমাকে একটা নতুন জীবন উপহার দেব। বলো, বলো, তুমি আমার কথা রাখবে?
কিন্তু কি করে আমি বাঁচবো? কে আমাকে গ্রহণ করবে বলুন? কে? কে?
আমি।
আপনি?
হ্যাঁ, আমি। একজন রোগীকে সুস্থ করে তোলার দায়িত্ব যেমন একজন ডাক্তারের, তেমনি একজন অপরাধীকে ভালো করে তোলার দায়িত্ব একজন আইনি লোকের। তাই বলে আমি প্রেমে বিশ্বাস করি না। প্রেম মানেই ভণ্ডামি,
কিন্তু স্যার, প্রেম যে স্বর্গীয় অবদান।
স্বীকার করি, কিন্তু এ যুগে সেই প্রেম নেই।
আছে স্যার, আছে। সত্যিকারের মনের মিলনে সত্যি প্রেমের সৃষ্টি হয় স্যার।
সীমা, আর সার নয়।
ছাড়, ছাড় আমাকে। আমার জামা কাপড়টাকে নষ্ট করে ফেলেছে। আর করবি? বল, আর করবি? বল।
কি ব্যাপার, ছেলেটাকে এভাবে পেটাচ্ছেন কেন?
তাকে আপনাকে বলতে জানেন আমি কে?
হ্যাঁ, আমাকে বলতে হবে। আপনি কোন লাট সাহেবের মেয়ে তা আমার জানার দরকার নেই। বলুন, মারছেন কেন? কি দোষ করেছে এই ছেলেটি?
দোষ করেনি? কেন আমার পোশাক ধরে ভিক্ষা চেয়েছে? ছি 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 ছি।
ও, আপনার ওই দামি পোশাক ধরেছে বলে আপনার মান গেছে, তাই না? ওই ভিক্ষুক ছেলেটি আপনার পোশাক ধরেছে বলে তাতে আপনার মান গেছে, আর আমি আর আমি আপনার ঠোঁটে ঠোঁট মিলিয়ে কিস খেয়েছি, তাতে আপনার মান যায়নি। আরে ম্যাডাম, আপনি আমি যেমন মানুষ, এই ভিক্ষুক ছেলেটি তেমনি মানুষ। আপনারা ধনী লোক, সমাজের উঁচু তলায় থেকে নিচু তলার মানুষদের মানুষ ভাবেন না, ঘৃণা করেন। অর্থ আর আভিজাত্যের অহমিকায় আজ আপনার অন্ধ। ম্যাডাম, ম্যাডাম, মানুষকে মানুষ মনে করুন। যান, ওই ছেলেটির কাছে ক্ষমা চেয়ে নিন, ক্ষমা চেয়ে নিন। যান বলছি, ক্ষমা চেয়ে নিন, নইলে যে লাঠি দিয়ে ওই ভিক্ষুক ছেলেটিকে পিটিয়েছেন সেই লাঠি আপনার পিঠে উঠবে। ক্ষমা চেয়ে নিন।
আমাকে ক্ষমা করে দে ভাই।
আরে রাখো তোমার সব ওসি ফসি। হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। শোনো, প্রয়োজন হলে ওই ওসিকে আমি খুন করব।
ভাইয়া,
কি হয়েছে বোন?
তুমি এই থানার ওসিকে চেনো?
ওসি? কেন, কি হয়েছে?
না, কিছু হয়নি। তুমি ওকে একবার তলব করো, কথা আছে।
তলব করব কেন?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া তুমি তো আমার কোনো আবদারি অপূর্ণ রাখোনি। আমি ওকে বিয়ে করতে চাই।
হ্যাঁ, এই টেলিফোন রাখো। এই যাও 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 যাও।
এসব কি বলছিস তুই? হ্যাঁ
হ্যাঁ ভাইয়া, এটাই আমার শেষ দাবি। মায়ের মৃত্যুকালীন কথাকে তুমি ভুলে গেছো ভাইয়া।
দেখ বোন, ভুলিনি বলেই যখন যে আবদার তুই করেছিস আমি তা রক্ষা করেছি।
ভাইয়া, এবারও রক্ষা করতে হবে, না হলে না হলে আমি আত্মহত্যা করব।
হ্যাঁ, এটাই ওসিকে হাত করার একটা সুযোগ। ঠিক আছে, আমি ওকে ডেকে পাঠাচ্ছি, তুমি যাও যাও।
জি।
আজিজ,
বাবা,
হাবিলদারকে ডেকে আন।
মা, উনি মানে আপনার ছেলে কোথায়?
ও তো এখনো আসেনি মা। কেন রে?
না মানে এমনি।
যাও তোমরা খেয়ে নাও। হুম হুম, যা।
এই চল চল পাগলি।
আরে এসো ওসি, এসো। তোমার মতো একজন সৎ সাহসী পুলিশ অফিসার আজকাল খুবই বিরল। আসলে তোমাকে চিনতে আমি বড় ভুল করেছিলাম।
কি বলতে চান তাই বলুন।
আমি চাই তোমার আমার মধ্যে একটা সুসম্পর্ক হোক। I mean, ও আমার বড় আদরের একমাত্র ছোট বোন। তুমি যদি ওকে গ্রহণ করো আমি খুব খুশি হব।
কি করে ভাবলেন যে আপনার বোনকে আমি গ্রহণ করব?
মাইনা যান স্যার, মাইনা যান, আপনার ভালোই হইব। ওসি থেকে আরেক লাফে আইজি হইতে পারবেন, আর আমি তো আমি হই না কইলাম আর কি।
আপনার কথা শেষ, আমার কাজ আছে, চলি।
বাবা কোনো চিন্তা করেন না, একটু তেরা আছে, আমি সোজা করে দেবো। আসি গো বোন। ওরে বাবা রে।
স্যার, আমাকে বাঁচান স্যার,
হ্যাঁ, কি হয়েছে বলো?
আমার আমার সর্বনাশ হয়ে গেছে, আমার ইজ্জত, আমার সতীত্ব সব নষ্ট হয়ে গেছে। এখন আমি মানুষের কাছে মুখ দেখাবো কি করে স্যার?
আহা, কি হয়েছে বলবে তো?
পীরের দরবারে পাগলা বাবার কাছে গিয়েছিলাম একটা তদবিরের জন্য।
কিসের তদবির?
আমার বিয়ে বারবার ভেঙে যায় বলে তার কাছে গিয়েছিলাম। সে আমাকে একটা রুমে ডেকে নিয়ে গিয়ে,
বেশ তো, মামলা করো।
কিভাবে করবো স্যার?
তোমাকে যে পাগলা বাবা ধর্ষণ করেছে, আদালতে গিয়ে তা বলতে পারবে?
পারবো স্যার।
এখানে একটা সই করো।
পুলিশ আমাদের বিরুদ্ধে যেভাবে লেগেছে তাতে আমাদের খুব সাবধানে কাজ করতে হবে। শুনেছি আইজি নাকি এই পুলিশ অফিসারকে খুব পছন্দ করে, তাই আজ।
Hands up! তোকে গ্রেফতার করা হলো।
কিন্তু কেন আমাকে গ্রেপ্তার করছো?
তোর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ রয়েছে।
ধর্ষণ?
আর সাধু স্বাস্থ্য হবে না শয়তান। তোর বিরুদ্ধে অনেক অভিযোগ আমাদের কাছে রয়েছে, কিন্তু প্রমাণের অভাবে এতদিন তোকে গ্রেফতার করতে পারিনি। চল শুয়ারের বাচ্চা। তুই তুই আমাকে হুমকি দিয়েছিলি, মনে আছে? দরবার বানিয়ে পীর দরবেশ সেজেছিস না? বল বল, তুই স্মাগলিং করিস না? বল বল, তুই স্মাগলিং করিস না? বল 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 শুয়ারের বাচ্চা। স্বর্ণ পাচার, অস্ত্র পাচার, নকল ডলার পাচার কে করে বল বল। যে ডায়মন্ড ধরা পড়েছিল সে ডায়মন্ড কার? বল বল।
স্যার, আপনার ফোন। স্যার, স্যার এসপি সাহেব ফোন করেছে। স্যার।
আপনি যান।